দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আজকে একটু মেঘলা আকাশ, এর মাঝে কেমন দামে শাহীওয়াল বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতি?
বাজারে একটু সোমবার একটু বাজার কম, মনে হয় পাটি কম।
পাটি কম।
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা কত? জোড়াটা
জোড়াটা চাচ্ছি 28,
28। বিক্রি বিক্রি
বিক্রি 18-20 হলে দেবো।
18-20 হলে দিবেন।
হ্যাঁ, 100
আচ্ছা, 118-20 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত উঠছে?
15-16 বন্ধ কয়।
15-16, 15-16 পর্যন্ত উঠছে শাহীওয়ালের বাচ্চা। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, অবস্থা খারাপ বাজারে।
বাজারের অবস্থা কত চাইছেন এটা?
এটা ভাই 62 চাওয়া,
বিক্রি বিক্রি
56 হলে দিয়ে দেবো।
56 হলে দিয়ে দেবেন। 56 হলে দিয়ে দেবে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
2000 3000 53 52।
2000 3000 পর্যন্ত। 53 52। করে ভাই জামাই জোড়া কত?
110 চাচ্ছি,
110। বেচা কত?
100 হলে দিব।
কত পর্যন্ত উঠছে?
96।
96, 96 পর্যন্ত উঠছে দাম। দুটি বাচ্চা বেশ সুন্দর শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। কত ভাই জোড়া? কত ভাই বিক্রি দাম কত ভাই?
জোড়া 120 চাওয়া দাম ভাই, বিক্রির দাম 105 হলে দেবো।
105 হলে দিবেন। আচ্ছা, 105 হলে দিবে জোড়াটা। কত পর্যন্ত বলো ভাই?
1 লাখ 2 পর্যন্ত কয়।
1,00,002 পর্যন্ত কয়। 1,00,002 পর্যন্ত কয় শাহীওয়াল। আমরা দেখছিলাম এখানে একটা গরুর দাম আমাদের চলছে।
চাওয়া টাওয়া বাদ দিয়ে যদি বেচাই কিনা
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
এই হয় 56।
কত কত বলছেন? কত?
ভাই দাম আরো বেশি আছে,
হ্যাঁ,
আমি এখন বলছি 49,
49,
ভাই চাইছে 56,000।
56। আচ্ছা, 56।
আর যদি আগুন
এটা কত মাস্টার?
এটার দাম অত অল্প, চাওয়া দাম 58,
কত বিক্রি?
বিক্রি হলো 52।
52। কত পর্যন্ত উঠছে?
বলে 500, 50,500।
50,500। এই যে আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি গরু কালেকশন করছে জাকিরুল ভাই। জাকিরুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা আপনার না?
জি,
কত চাইছেন এটা?
এটা ভাই চাওয়া দাম 72,
সুন্দর সুন্দর মুখে দে আগে মুখে ঠেকা।
বিক্রি কত?
এটা বিক্রি 56 হলেই হবে।
আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
এই যে দুইটা ভাইয়া।
এইটা
জি,
এইটা। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
ওটা চাওয়া দাম 57, বিক্রি দাম 48-50 হলেই হবে।
হ্যাঁ। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
50 একটু ভাঙ্গার কথা বলে, 50 পর্যন্ত হলেই হবে।
আচ্ছা, 50 পর্যন্ত হলে হবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0177 38 74 179।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা। আরে কত ভাই? এটা কত? এটা কত? এটা কত বিক্রি?
72। বিক্রি 69।
69। চাওয়া দাম 72, বিক্রি 69,000 হলে বিক্রি করবে। আরে এই বাচ্চাটা, এই বাচ্চাটা
চাওয়া দাম 58, 56।
বিক্রি 56 হলে বিক্রি করবে। আজকে আমদানি আছে। কত এটা? কত কও? 56। বেচা কত? 51 হলে বিক্রি হবে। 51 হলে বিক্রি হবে। এর কম আর হয় না, এর কম আর হচ্ছে না। কত পর্যন্ত বলে কাস্টমার? 48। কত ভাই চাচা? 98। চাওয়া দাম। বিক্রি দাম কত ভাই চাচা?
হ্যাঁ, বেচা কিনা 95,
বেচা কিনা কত? 95। কত পর্যন্ত বলে কাস্টমার?
85 পর্যন্ত বলে।
85 পর্যন্ত বলে। 85 পর্যন্ত বলে। শাহীওয়াল।
ছোট ভাই না দেখলেন না?
কত? হ্যাঁ, 72, 72,000। বেচা কিনা কত একবারে?
বেচা কেন 76 ভাই,
74। শাহীওয়াল। কত পর্যন্ত বলে কাস্টমার?
64 কাছে।
64। শাহীওয়ালের বাচ্চা।
আচ্ছা গরু যদি তুই না দিস, তুই আমার টাকা 2000 দেখবি।
60 ভাঙ্গে বলছে দাম এই গরুটি। বেশ সুন্দর। চাচা কত বারে এটা
দাম চাওয়া 70,
বেচা?
60 পা।
60 পার। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
তোমার 57 58 বছর।
57, 58। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।